আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম কোরবানিদের কিছু বাচ্চাদের লেহেঙ্গা নিয়ে। এগুলো খুবই সুন্দর মাল্টি কাজের মধ্যে লেহেঙ্গা রয়েছে জর্জেটের মধ্যে। অনেকে জর্জেটের লেহেঙ্গা চেয়েছেন, রিকোয়েস্ট করেছেন, সেই জন্য এনে দিলাম। এগুলো খুবই সুন্দর আমাদের দুই হাজার চব্বিশের যে কুরবানির কালেকশন সেগুলো আমাদের কিন্তু রিসেন্টলি মালটা আসছে। দেখেন এখন পর্যন্ত এখানে প্যাকেট করা আছে সব। তো একে একে দেখিয়ে দিব। দেখার আগে অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে যে সরি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় আমাদের শতরূপা ন্যাশনাল দুইটা শোরুম আমাদের, যেটা তার ভিডিও দেয় স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন যে কোনো প্রান্তে। তো ফার্স্টে যেটা খুলবো সেটা একটি ব্লু কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি কালার। দেখেন কালার কম্বিনেশন, ডিজাইন সবচেয়ে ইউনিক একটি ডিজাইনের মধ্যে রয়েছে। আর এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে আবারও বলেছি, কাজটা দেখেন বডির কাজটা খুবই সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে, রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা, আর মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটি জাস্ট ওয়াও। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আর এগুলো সাইজ কত কত ভাইয়া?
আপনি বাইশ থেকে আপনি আঠাইশ একটা গ্রুপ হবে,
হ্যাঁ, যেটা রয়েছে আপনার তিন বছর থেকে আর কি সাত বছর, আর আপনার আট বছর থেকে দেখা যায় তিন বারো তেরো বছর বাচ্চার হবে, ঠিক আছে।
সাত বছর পর্যন্ত। আট বছর থেকে আপনি বারো বছর, বারো তেরো বছর।
প্রাইসটা খালি একটু চেঞ্জ হবে। তো এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এই যে এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এটা রয়েছে এটার ওড়নাটি দেখেন কাজ করা আছে, খুবই সুন্দর। তো এটা কালারগুলো দেখে প্রাইসটা বলে দিচ্ছি। এই একটি কালার রয়েছে মাস্টার ইয়েলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার, মাস্টার ইয়েলো কালারের মধ্যে রয়েছে। কাজগুলো কিন্তু একবারে নিখুঁত স্টাইলে কাজ করা, দেখতে পাচ্ছেন স্টোন, রিয়েল স্টোন, মিরর ওয়ার্কের কাজ করা। এটা রয়েছে এটার বডিটি কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে চলে আসছে। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেই কালারটিও দেখিয়ে দিব। অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই ব্ল্যাক কালারের মধ্যে কিছু লেহেঙ্গা দেখান, তো এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে চলে আসছে আমাদের। এটা কিন্তু আপনারা বড় সাইজও পেয়ে যাবেন, যাদের আপনারা আটত্রিশ চল্লিশ লাগে তারা কিন্তু আপনারা নিতে পারেন এগুলো, কিন্তু ব্ল্যাকের মধ্যে রয়েছে। ব্ল্যাক অনেক রিকমেন্ড করেছেন যে ভাইয়া ব্ল্যাকের মধ্যে কিছু লেহেঙ্গা দেখান, এটা কিন্তু জর্জেটের মধ্যে রয়েছে। তো এটা প্রাইসটা যদি আমি একটু এক একে বলে দিব, আমাদের সাইজ অনুযায়ী প্রাইস। আর কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে কাজ করা রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের একটি ড্রেস, কেউ মিস করার মতো না। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এটার প্রাইসগুলো আমি একটু বলে দিচ্ছি। তো বিয়ার্স প্রাইসগুলো আমি জানিয়ে যাচ্ছি। ভাইয়া প্রাইসটা কেমন আছে একটু যদি বলে দিতেন।
আমাদের এটা গ্রুপিং ভাগ তো ভাইয়া, আপনি বাইশ থেকে আঠাইশ পর্যন্ত পড়বে আপনার সাত ইয়া উনত্রিশশো টাকা।
হুম, উনত্রিশশো টাকা, বাইশ থেকে আট আঠাশ পর্যন্ত উনত্রিশশো টাকা, আর তিরিশ টু ছত্রিশ,
আর বাইশ থেকে সাত আঠাইশ উনত্রিশশো, আর তিরিশ টু ছত্রিশ পড়বে আপনার সাতত্রিশশো টাকা।
তিরিশ টু ছত্রিশ যেটা আছে সেটা পড়বে সাতত্রিশশো টাকা। যেটা আপনি আমি বলে দিই তিরিশ টু ছত্রিশের সাইজটা বলে দিই, ওটা আট বছর থেকে বারো তেরো বছর বাচ্চার, ঠিক আছে।
আর আটত্রিশ চল্লিশ যেটা আছে
আর যেটা তার উপরে আছে টিনেজের, মানে যেমন ধরেন আটত্রিশ চল্লিশ, সেটার প্রাইস রয়েছে সাড়ে চার হাজার টাকা। সেটার প্রাইস রয়েছে সাড়ে চার হাজার টাকা, যেটা আপনার আটত্রিশ চল্লিশ যেটা সাইজ রয়েছে। আর বাইশ টু আঠাশ যেটা রয়েছে সেটা উনত্রিশশো টাকা, তিরিশ টু ছত্রিশ যেটা আছে সেটা সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
তো ভিউয়ার্স একেবারে লেটেস্ট একটি কালেকশন দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই টাইপের কালেকশন পেতে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। ছবি লাগবে।